প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তিশা। তিশা খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, কিন্তু তিশা আগে কিন্তু হতদরিদ্র ছিল না, কারণ তার বাবা ব্যবসা করত। তো ব্যবসার কাজে ধরা খেয়ে তার বাবা মারা যায়। তো তার একটা ছোট ভাই একটা বোন আছে, আর তিশাই বড়। তিশার মা আছে। তো শেষমেশ তিশার মা সেলাই মেশিনের কাজ করে ইনকাম করো। তো তিশার অনেক আত্মীয় স্বজন ছিল, যাদের নাকি তিশার বাবা অনেক সাহায্য সহযোগিতা করেছিল, কিন্তু এখন তার বাবা নেই। এখন যে তাদের এই বিপদ, তাদের মাথার উপর যে কেউ ছায়া হয়ে দাঁড়াবে সেই লোকটিও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এর মধ্যে দেখতে দেখতেও তিশার বিয়ের বয়স হয়ে গিয়েছে, জীবনের সাথে লড়তে লড়তে। তো তিশা যে এখন বিয়ে শাদী করবে সেই ব্যবস্থাকে করে দিতে পারছে না, তার পরিবারও করতে পারছে না। যাদেরকে একসময় তার বাবা সহযোগিতা করতো তাদের কাছে অনেকে গিয়েছে, তার মা কিন্তু ফিরিয়ে দিয়েছে। তো এখন তিশা বিয়ে শাদী করবে, এর জন্য ইউটিউবে এসেছেন। যদি কোনো ভাই বা ব্যক্তি তিশারকে পছন্দ করে, তাহলে সে যদি সরাসরি তার বাসায় আসতে চায় সেটাও আসতে পারবে। কেউ যদি তাকে বিয়ে শাদী করতে চায় বিয়েও করতে পারবে। তার বয়সটা যেমনই হোক না, মনটা যেন ভালো হয়। তো দর্শক, এ ছিল তিশার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।